আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি Mahfuzar Rahman, inter first year, Carmichael College, Rangpur. দেখো, আজকের এই ছোট্ট ক্লাসে আমি মূলত দুইটা টপিক নিয়ে কথা বলবো, হারমিশিয়ান ম্যাট্রিক্স এবং বি হারমিশিয়ান ম্যাট্রিক্স। দেখো, ম্যাট্রিক্স দুইটা খুবই ইম্পর্টেন্ট তা বলা যাবে না, কিন্তু ম্যাট্রিক্স চ্যাপ্টারটাকে ভালোভাবে বোঝার জন্য, ফিল করার জন্য এই দুইটা প্রকারভেদ সম্পর্কে জানাটা আমি মনে করি অনেক বেশি গুরুত্বপূর্ণ। চলো আর কথা না বাড়িয়ে ক্লাসটা শুরু করি। দেখো, ম্যাট্রিক্স কি? কতগুলো ভুক্তিকে সারি ও কলাম আকারে সাজিয়ে প্রথম বন্ধনী, তৃতীয় বন্ধনী অথবা চারটি উলম্ব রেখা দ্বারা আবদ্ধ করে যে সুবিন্যস্ত আকৃতি পাওয়া যায় তাকে ম্যাট্রিক্স বলে। দেখো, আমি এখানে তৃতীয় বন্ধনী দিয়ে আবদ্ধ করেছি, তোমরা চাইলে প্রথম বন্ধনী অথবা চারটি উলম্ব রেখা দ্বারা ম্যাট্রিক্সকে প্রকাশ করতে পারো। সো ম্যাট্রিক্সের প্রকাশ তিন ধরনের। ঠিক আছে, আমরা জানলাম ম্যাট্রিক্সের প্রকাশ। এবার আমরা দেখব একটা ম্যাট্রিক্সে কি কি থাকে, একটা ম্যাট্রিক্সের কি কি জানতে হয়। দেখো, এখানে একটা আমি এ নামক ম্যাট্রিক্স নিয়েছি, যেটা 3 বাই 3 ক্রমের। ক্রম কি আমরা জানবো, আগে দেখি একটা ম্যাট্রিক্সে কি কি থাকে। দেখো, আমরা যদি বাম থেকে ডানে যাই, অর্থাৎ আনুভূমিক বরাবর যে রেখাগুলো পাই সেটাকে বলা হয় সারি। দেখো, এখানে একটা, দুইটা, তিনটা সারি আছে এবং এদেরকে বলা হয় সারি। এবং দেখো, উলম্ব বরাবর অর্থাৎ উপর থেকে নিচে বা নিচ থেকে উপরে যে রেখাসমূহ পাওয়া যায় তাকে বলা হয় কলাম। এখানে তিনটা কলাম তোমরা দেখতে পাচ্ছ, এটাকে বলা হয় কলাম। এবং এইখানে যে আমি যে কর্ণটা আঁকছি, এই কর্ণটাকে বলা হয় মুখ্য কর্ণ, এবং অপর যে কর্ণটা আছে এটাকে বলা হয় গৌণ কর্ণ। আশা করি এটা খুব বেসিক কথাবার্তা তোমরা সবাই জানো। এখানে প্রত্যেকটা সদস্যকে বলা হয় ভুক্তি, এবং এই যে সাবস্ক্রিপ্ট আকারে একটা লেখা আছে এটা হচ্ছে ম্যাট্রিক্সের ক্রম, অর্থাৎ একটা ম্যাট্রিক্সে কয়টা সারি আছে এবং কয়টা কলাম আছে তা প্রকাশ করা হয় ক্রমের মাধ্যমে। এর সাধারণ প্রকাশ হলো এম বাই এন। এম হচ্ছে সারির সংখ্যা, এন হচ্ছে কলাম সংখ্যা, এটা তোমরা সবাই জানো। একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি কথা বলতে চাই এখন, ভুক্তিসমূহের অবস্থান। দেখো, ভুক্তিসমূহের অবস্থান নির্ণয় করার জন্য এ অফ I J দিয়ে অবস্থান প্রকাশ করা হয়। আই হচ্ছে যত নাম্বার সারিতে অবস্থিত এবং জে হচ্ছে যত নং কলামে অবস্থিত। আমি যদি একটু লিখে দেই, দেখো I J দিয়ে সারি কত নম্বর সারিতে অবস্থিত এবং কত নম্বর কলামে অবস্থিত সেটা বোঝানো হয়। আমি যদি তোমাকে বলি এ অফ 3, 2, এর মানে হলো এই ভুক্তিটা 3 নাম্বার সারিতে অবস্থিত এবং 2 নাম্বার কলামে অবস্থিত। আমরা যদি এখানে খুঁজতে যাই, দেখো 2 নাম্বার 3 নাম্বার কলাম 1 2, সরি 3 নাম্বার সারি 1 2 3, 3 নাম্বার সারি বরাবর গেলাম এবং দেখো 2 নাম্বার কলাম 1 2, অর্থাৎ 2 নাম্বার কলাম। এখানে এই এ অফ 3 2 দিয়ে 8 নামক ভুক্তিটাকে ইন্ডিকেট করা হয়েছে। আমি যদি তোমাকে বলতাম এ অফ 3, 3, এটা 3 নাম্বার সারি 3 নাম্বার কলাম। যদি বলতাম 2, 3, তাহলে 2 নাম্বার সারি হতো, 3 নাম্বার কলাম হতো, অর্থাৎ 6 হতো। ভুক্তিসমূহ নিয়ে আরো একটু কথা বলতে হবে, কারণ এই ভুক্তির অবস্থান এটা আসলে হারমিশিয়ান এবং বিহারমিশিয়ান বোঝার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো আমি আরেকটু কথা বলবো ভুক্তিসমূহের অবস্থান নিয়ে। দেখো আমি তোমাদের বলেছিলাম ভুক্তিসমূহের অবস্থান প্রকাশের জন্য এ অফ I J ব্যবহার করা হয়। দেখো এখানে যদি আমরা খেয়াল করি, এখানে মুখ্য কর্ণের ভুক্তিসমূহ দেখো, ভুক্তিসমূহের অবস্থানের I J দুইটা সমান, অর্থাৎ মুখ্য কর্ণ বরাবর যে ভুক্তিসমূহ থাকে তাদের আই এবং জে এর মান সবসময় সমান হয়। তবে এই কথা কিন্তু গৌণ কর্ণের জন্য সঠিক নয়। তবে এখানে যদি আরেকটা মজার জিনিস তোমরা খেয়াল করে দেখো, এখানে দেখো এই ভুক্তিটা 2 নাম্বার সারিতে অবস্থিত এবং 1 নাম্বার কলামে অবস্থিত, এবং এই ভুক্তিটা দেখো 1 নাম্বার সারিতে অবস্থিত এবং 2 নাম্বার কলামে অবস্থিত। অর্থাৎ এখানে ছিল আই আর এখানে ছিল জে, এইটা চেঞ্জ হয়ে এখানে হয়ে গেছে জে আর এখানে হয়ে গেছে আই, অর্থাৎ এদের মধ্যে একটা সম্পর্ক আমরা দেখতে পাচ্ছি। অনুরূপভাবে ঠিক এই ভুক্তিটা দেখো 3 1, এই ভুক্তিটা দেখো 1 3, অর্থাৎ এদের আই এবং জে এর মানটা কিন্তু পরস্পর স্থানটা চেঞ্জ করছে। ঠিক এর ক্ষেত্রেও একই 3 2 2 3, অর্থাৎ আই এখানে ছিল, এখানে জে ছিল, এটা চেঞ্জ হয়ে এখানে জে হয়ে গেছে আর এখানে আই বসছে। এইটা আমি যদি তোমাকে একটা জিনিস বলি যে এ I J না বলে বলি যদি A 2, 3 equal A 3, 2, এর মানে হলো এ 2 3 যে ভুক্তিটা আছে তার মান এ 3 2 যে ভুক্তিটা আছে তার মান পরস্পর সমান। অর্থাৎ যদি এই ভুক্তিটা আমরা খুঁজি 2 3, দেখো এখানে 2, 3 অর্থাৎ সারি হচ্ছে 2 নম্বর সারি এবং 3 নম্বর কলাম। দেখো এখানে 2 নম্বর সারি 3 নম্বর কলাম এই ভুক্তিটা, এবং 3, 2, দেখো 3, 2 এই ভুক্তিটা পরস্পর সমান, কারণ আমি এখানে সমান চিহ্ন দিচ্ছি। আমি যদি এখানে বলতাম এটা সমান নয়, আমরা এটা সমান বলতে পারতাম না।
এই কনসেপ্টটা, এই শর্তগুলো হারমিশিয়ান এবং বিহারমিশিয়ানের ক্ষেত্রে লাগবে। সো আমরা এটা জেনে রাখলাম। এবার আমরা দেখব, এবার আমরা মেইন টপিক্সে চলে যাব। তার আগে হারমিশিয়ান এবং বিহারমিশিয়ান জানার ক্ষেত্রে আমাদেরকে জটিল ম্যাট্রিক্স এবং অনুবন্ধী ম্যাট্রিক্স সম্পর্কে একটু ধারণা রাখতে হবে। দেখো, এবার আমরা জানবো জটিল ম্যাট্রিক্স কি। যদি খুবই সাধারণভাবে বলি, জটিল সংখ্যা সম্বলিত ম্যাট্রিক্সকেই জটিল ম্যাট্রিক্স বলে। দেখো, এখানে আমি একটা ম্যাট্রিক্স লিখে রাখছি যেখানে I related কিছু ভুক্তি তোমরা দেখতে পাচ্ছ। দেখো, জটিল সংখ্যা কি? জটিল সংখ্যা হচ্ছে কাল্পনিক সংখ্যা। আমরা এসএসসিতে পড়ে আসছি, রুটের ভিতরে মাইনাস থাকলে সেটা ক্যালকুলেটরে চাপলেও দেখাবে ম্যাথ ইরোর। এইটাকেই আসলে জটিল সংখ্যা বা কাল্পনিক সংখ্যা বলা হয়। দেখো, যদি রুটের ভেতরে আমরা মাইনাস যে কোনো সংখ্যা দেই, ধরো -9 দিলাম, এটা দেখাবে ক্যালকুলেটরে যদি চাপো দেখাবে ম্যাথ ইরোর। সো এইটাকে আসলে জটিল সংখ্যা বলা হয়। এর প্রকাশ আই দিয়ে প্রকাশ করা হয়, অর্থাৎ জটিল সংখ্যাকে আই দিয়ে প্রকাশ করা হয়। এবং এখানে I related আমরা অসংখ্য ভুক্তি দেখতে পাচ্ছি, যেটাকে আমরা বলবো জটিল ম্যাট্রিক্স। ওকে, আমরা এবার একটু অনুবন্ধী ম্যাট্রিক্সটা শিখব। দেখো, জটিল ম্যাট্রিক্সের জটিল সংখ্যাসমূহের চিহ্ন পরিবর্তনের ফলে যে নতুন ম্যাট্রিক্স গঠিত হয় সেটাকে বলা হয় অনুবন্ধী ম্যাট্রিক্স। দেখো, আমি যদি এই জটিল ম্যাট্রিক্সটা, এখানে যে জটিল সংখ্যাসমূহ আছে এদের জটিল সংখ্যা চিহ্ন পরিবর্তন করি, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, তাহলে আমি অনুবন্ধী ম্যাট্রিক্স পাবো। দেখো, আমি যদি এই ম্যাট্রিক্সটাকে অনুবন্ধী ম্যাট্রিক্সে প্রকাশ করি কি পাবো? দেখো, এ ইকুয়াল, আমি জটিল সংখ্যার চিহ্ন পরিবর্তন করব, বাস্তব সংখ্যার না। এখানে 2 এর সঙ্গে কোনো আই নাই, সেক্ষেত্রে আমি এই সংখ্যাটাকে চেঞ্জ করবো না। দেখো, এখানে একটা সংখ্যা আছে 7 মাইনাস I, 7 minus I. দেখো, এটা কিন্তু আইটা হচ্ছে জটিল সংখ্যা, 7 কিন্তু একটা বাস্তব সংখ্যা। এখানে তুমি যদি -7 প্লাস I করে দাও, এটা কিন্তু ভুল হবে, কারণ 7 কিন্তু জটিল সংখ্যা নয়। পক্ষান্তরে এখানে দেখতে পাচ্ছ -7i, এটা আই এর 7 গুণ, এটা কিন্তু জটিল সংখ্যার একটু বড় জটিল সংখ্যা সেটা বোঝাচ্ছে, অর্থাৎ -7 গুণ ছোট বোঝাচ্ছে আর কি। অর্থাৎ এটা কিন্তু বিশুদ্ধ জটিল সংখ্যা, কিন্তু এইখানের এই 7কে আমরা জটিল সংখ্যা বলতে পারবো না, কারণ এই আলাদাভাবে আছে, এখানে গুণ আকারে আছে। আশা করি এটা তোমরা বুঝতে পারছো। সো আমরা যদি এটাকে অনুবন্ধীতে প্রকাশ করি কি হবে, দেখো এখানে 2 আছে, 2 2ই থাকবে। আমি শুধু বলছি অনুবন্ধী মানে হচ্ছে জটিল সংখ্যা, জটিল সংখ্যার চিহ্নটা চেঞ্জ করবো, নাথিং ইজ। চলো চেঞ্জ করবো। 7 মাইনাস I আছে, এটা প্লাস I হবে, এবং এখানে দেখো -7i, এটা কিন্তু +7i হবে, প্লাস দিতে হবে না, 7i।
এখানে 7 plus I 7 minus I হবে, এখানে 3 3 থাকবে কারণ এটা বাস্তব সংখ্যা, চেঞ্জ হবে না। এখানে 3 যা আছে তাই, মাইনাস 2i, এখানে দেখো 7i minus 7i হবে, 3 মাইনাস 2i আছে, 3 প্লাস 2i হবে এবং 4 4 থাকবে। আমরা কিন্তু দেখো একটা জটিল ম্যাট্রিক্সকে অনুবন্ধী ম্যাট্রিক্সে প্রকাশ করছি। এখন অনুবন্ধী ম্যাট্রিক্সকে প্রকাশ করা হয় এ বার দিয়ে। দেখো অনুবন্ধী ম্যাট্রিক্সের প্রকাশ, এর প্রকাশ যদি এ হয় এ বার, আমরা এখানে এ ম্যাট্রিক্সের অনুবন্ধী ম্যাট্রিক্সে প্রকাশ করছি, এ অনুবন্ধী ম্যাট্রিক্স হবে এ বার, উপরে একটা চিহ্ন দিয়ে অনুবন্ধী ম্যাট্রিক্স প্রকাশ করা হয়। আচ্ছা, অনুবন্ধী ম্যাট্রিক্স শেষ। আবার এখন আমরা মূল আলোচনায় ঢুকবো, সেটা হচ্ছে হারমিশিয়ান ম্যাট্রিক্স। দেখো হারমিশিয়ান ম্যাট্রিক্স হচ্ছে, যদি বইয়ের ভাষায় বলি, কোনো জটিল ম্যাট্রিক্সকে অনুবন্ধী ম্যাট্রিক্সে প্রকাশ করে তার ট্রান্সপোজ করা হলে যে নতুন ম্যাট্রিক্স পাওয়া যায় সেটা যদি প্রথম ম্যাট্রিক্সের সমান হয় তাহলে সেটাকে বলা হবে হারমিশিয়ান ম্যাট্রিক্স। খুবই বোরিং কথাবার্তা বলছি, একটু বুঝাই দেই। আমরা এ যদি একটা ম্যাট্রিক্স হয়, এই ম্যাট্রিক্সটাকে প্রথমে আমরা অনুবন্ধীতে প্রকাশ করব। এই অনুবন্ধী ম্যাট্রিক্সটাকে আমরা অনুবন্ধী ম্যাট্রিক্সটাকে ট্রান্সপোজ করব। আশা করি তোমরা সকলেই জানো ট্রান্সপোজ ম্যাট্রিক্স কি। সারিসমূহকে কলামে অথবা কলামসমূহকে সারিতে প্রকাশ করার ফলে যে নতুন ম্যাট্রিক্স গঠিত হয় সেটাকে ট্রান্সপোজ ম্যাট্রিক্স বলে। আচ্ছা দেখো, আমরা এই প্রসেসে যাওয়ার পর যদি এ ম্যাট্রিক্সটাকে ফিরে পাই তাহলে আমরা সেটাকে বলবো হারমিশিয়ান ম্যাট্রিক্স। হারমিশিয়ান ম্যাট্রিক্স। অথবা আমরা আরেকটা কাজ করতে পারি, এটা হচ্ছে প্রসেস ওয়ান, আমরা চাইলে আরেকভাবে যাইতে পারি। আমরা প্রথমেই ট্রান্সপোজ করতে পারি, আমরা প্রথমেই ট্রান্সপোজ করে দিতে পারি এ ট্রান্সপোজ, তারপর এর অনুবন্ধী প্রকাশ করতে পারি, ট্রান্সপোজের অনুবন্ধী করতে পারি। সেক্ষেত্রেও আমরা যদি এ পাই তাহলে সেটাকে আমরা বলবো হারমিশিয়ান ম্যাট্রিক্স। আমরা যে কোনো একটা পদ্ধতি অবলম্বন করতে পারি। আমি এখানে প্রথম পদ্ধতিটা দেখাবো এবং বি হারমিশিয়ানের ক্ষেত্রে দ্বিতীয় পদ্ধতিটা দেখাবো। আচ্ছা দেখো, এখানে আমি একটা ম্যাট্রিক্সকে, জটিল ম্যাট্রিক্স, জটিল বর্গ ম্যাট্রিক্স, এই ম্যাট্রিক্সটাকে আমি অনুবন্ধীতে প্রকাশ করছি। আমি এটাকে এবার ট্রান্সপোজ করে দেখব এ ম্যাট্রিক্স ফিরে পাই কিনা। যদি পাই তাহলে এটা হারমিশিয়ান ম্যাট্রিক্স। আমি একটু শর্টকাটে এটা লিখে রাখি। হারমিশিয়ানের ক্ষেত্রে এ অনুবন্ধী করে তার ট্রান্সপোজ করে যদি এ পাই তাহলে সেটাকে আমরা বলবো হারমিশিয়ান ম্যাট্রিক্স। দেখো এখানে আমার এ কে অনুবন্ধিত করা আছে, আমি শুধু এটাকে ট্রান্সপোজ করে দেখবো এ ফিরে পাই কিনা। দেখো আমি যদি এ অনুবন্ধী ম্যাট্রিক্সটাকে ট্রান্সপোজ করে দেই কি পাবো? ট্রান্সপোজ মানে সবাই জানো সারিসমূহকে কলাম অথবা কলাম সমূহকে সারিতে প্রকাশ করলে। আমি এখানে সারিটাকে কলামে করি 2 7 দেখো 2 7 প্লাস I R 7 I, এখানে 7 minus I 3 3 minus 2 I, এবং লাস্ট হচ্ছে 7 3 3 মাইনাস 2 I, শেষেরটা minus 7 I 3 plus 2 I 4। দেখো আমি সারিসমূহকে কলামে রূপান্তর করছি। আমি সারিসমূহকে কলামে রূপান্তর করার ফলে আমি এ ম্যাট্রিক্সের সঙ্গে তুলনা করে দেখতে পাচ্ছি 2 2 7 minus I 7 minus I minus 7 I 7 I, দেখো সবগুলো মিলে গেছে। এক্ষেত্রে আমরা এই এ ম্যাট্রিক্সকে বলতে পারবো একটা হারমিশিয়ান ম্যাট্রিক্স, কারণ আমি এখানে এ ম্যাট্রিক্সকে অনুবন্ধী করে তার ট্রান্সপোজ করে আবার এ ম্যাট্রিক্সটা ফিরে পাইছি। সেক্ষেত্রে আমরা এ ম্যাট্রিক্সকে বলবো একটি হারমিশিয়ান ম্যাট্রিক্স। দেখো বি হারমিশিয়ান ম্যাট্রিক্সটা কি, আমি যদি ওই বইয়ের ভাষায় বলতে চাই, কোনো বর্গ জটিল ম্যাট্রিক্সকে অনুবন্ধী প্রকাশ করে অনুবন্ধীতে নিয়ে তার ট্রান্সপোজ করা হলে যদি এ ম্যাট্রিক্সের বিপরীত চিহ্ন ম্যাট্রিক্স অর্থাৎ এ কে অনুবন্ধী করে তার ট্রান্সপোজ করা হলে যদি আমরা মাইনাস এ পাই তাহলে সেটাকে আমরা বলবো বি হারমিশিয়ান ম্যাট্রিক্স। আমরা চলো একটা এক্সাম্পল দেখলে হয়তোবা তোমাদের কাছে সহজ হবে। দেখো আমি এখানে একটা ম্যাট্রিক্স নিয়েছি, এ ম্যাট্রিক্স, একটু নামটা চেঞ্জ করি, সবসময় এ হচ্ছে, এটাকে আমরা দিলাম ধরো এম, এম ম্যাট্রিক্স, এটা এম এর ট্রান্সপোজ, ঠিক আছে। দেখো এম ম্যাট্রিক্স একটা জটিল বর্গ ম্যাট্রিক্স, এই ম্যাট্রিক্সটাকে আমি প্রথমে আবার ট্রান্সপোজ করছি। আমি তোমাকে বলছিলাম যে পদ্ধতি দুইটা, তুমি যে কোনো একটা ফলো করতে পারো, প্রথমে ট্রান্সপোজ করে তারপর অনুবন্ধী করতে পারো, অথবা অনুবন্ধী করে তারপর ট্রান্সপোজ করতে পারো। আমি প্রথমটাতে প্রথম অনুবন্ধী করছিলাম, এজন্য এটাতে প্রথমে ট্রান্সপোজ করছি। দেখো সারিকে কলাম নিছি, দেখো 0 2i minus 3i, সারিসমূহকে কলামে নিছি, অর্থাৎ ট্রান্সপোজ ম্যাট্রিক্স গঠন করছি। এই ম্যাট্রিক্সটাকে আমি এবার অনুবন্ধীতে প্রকাশ করে দেখব, প্রথম ম্যাট্রিক্সের সঙ্গে তুলনা করে দেখবো আসলে কি হয়। দেখো এম ট্রান্সপোজ, এটা আমরা অনুবন্ধী করবো। দেখো এখানে 0, এর কোনো চিহ্ন চেঞ্জ হবে না, মাইনাস 2i তো মাইনাস 2i হবে, মাইনাস 3i এটা আমরা লিখবো প্লাস 3i, এবং দেখো 2i কে মাইনাস 2i, আইটা হবে মাইনাস I, এবং মাইনাস 3 মাইনাস 5i।
এখানে আবার আবেগে কেউ +3i আর -5i দিও না, 3i -5i দিও না, কারণ এটা একটা বাস্তব সংখ্যা আর এটা জটিল সংখ্যা, জটিল সংখ্যার সঙ্গে গুণ অবস্থায় আছে। -5i, এখানে হবে +3i, 3 -5i এবং 4i। দেখো, আমি ট্রান্সপোজ ম্যাট্রিক্সটাকে অনুবন্ধী ম্যাট্রিক্সে প্রকাশ করলাম। এবার আমরা এই প্রথম ম্যাট্রিক্সের সঙ্গে কম্পেয়ার করব। দেখো, এখানে 0 0, +2i ছিল -2i, +3i ছিল +3i হয়ে গেছে। এখানে 2i ছিল -2i, I -i, অর্থাৎ প্রত্যেকটা সংখ্যা জটিল ম্যাট্রিক্সে এটাকে ট্রান্সপোজ করার পর অনুবন্ধীতে প্রকাশ করার ফলে প্রথম ম্যাট্রিক্সের প্রত্যেকটা ভুক্তির সামনে মাইনাস সহ একটা আমরা ম্যাট্রিক্স পেয়েছি। এই ম্যাট্রিক্সটা থেকে যদি আমরা মাইনাস কমন নেই, দেখো মাইনাস কমন নিলে এম ট্রান্সপোজের অনুবন্ধী এই ম্যাট্রিক্সটা থেকে আমরা মাইনাস কমন নিলে দেখো আমরা কিন্তু পূর্বের ম্যাট্রিক্সটা ফিরে পাবো। দেখো এখান থেকে মাইনাস কমন নিলে এটা ব্যাক পাবো, এখান থেকে মাইনাস কমন নিলে +3i +5i, আমরা কিন্তু পূর্বের ম্যাট্রিক্সটা ফিরে পাবো। অর্থাৎ আমরা লিখতে পারবো মাইনাস এ। আমি একটা লাইন বাড়ানো যাইতো, আমি এক লাইনে দেখাই দিলাম। মাইনাস মাইনাস কমন নেওয়ার ফলে আমরা পূর্বের ম্যাট্রিক্সটা ফিরে পেয়েছি।
Minus M
যদিও এখানে এ হবে না, আমি ভুল করে এ লিখতে লিখতে এ লিখে ফেলছিলাম। ঠিক আছে, দেখো প্রথম ম্যাট্রিক্সের মাইনাস সম্মিলিত ম্যাট্রিক্স পেয়েছি, যেটাকে আমরা বলবো বি হারমিশিয়ান ম্যাট্রিক্স। বি হারমিশিয়ান ম্যাট্রিক্সের শর্তই এটা ছিল, ট্রান্সপোজ করে। শর্ত আমি দুইটা বলছিলাম, একটা বলছিলাম যে কোনো একটা ম্যাট্রিক্সকে এম হোক বা এন হোক, যে কোনো ম্যাট্রিক্স হোক, সেটাকে আমরা অনুবন্ধীতে প্রকাশ করে তার ট্রান্সপোজ করে যদি ওটাই মাইনাস পাই, অথবা দুই নম্বর পদ্ধতি বলেছিলাম যদি আমরা এম ম্যাট্রিক্সকে প্রথমে ট্রান্সপোজ করি এবং পরবর্তীতে অনুবন্ধী করি, সেক্ষেত্রেও যদি মাইনাস এ পাই, আমরা
এর জায়গায় এম।
সেটাকে বলবো যে, দেখো আমি আবার এ লিখে ফেলছি সবগুলা, এখানে এম এবং এখানেও এম, মাইনাস এম পূর্বের ম্যাট্রিক্সের মাইনাস সংবলিত ম্যাট্রিক্স, সেটাকে আমরা বলবো বি হারমিশিয়ান ম্যাট্রিক্স। দেখো এটা তো আমরা রিটেন প্রসেসে দেখলাম কিভাবে বের করব, আমরা কিভাবে এই ম্যাট্রিক্সে দেখেই চিনব যে এটা একটা হারমিশিয়ান অথবা বি হারমিশিয়ান, এটা জানাটা কিন্তু খুবই জরুরি। এমসিকিউ এর জন্য যদি আসে, যদিও খুব বেশি আসে না, আসলে আমরা দেখেই যেন চিনতে পারি কোনটা হারমিশিয়ান আর কোনটা বি হারমিশিয়ান। চলো আমরা এবার সেটাই দেখব, একটা ম্যাট্রিক্স কিভাবে আমরা দেখেই চিনবো সেটা হারমিশিয়ান নাকি বি হারমিশিয়ান। দেখো আমি দুইটা করে শর্ত লিখে রাখছি, তোমরা একটা ম্যাট্রিক্স দেখার পর সর্বপ্রথম তাকাবা এর মুখ্য কর্ণের দিকে। প্রথম শর্ত, হারমিশিয়ানের ক্ষেত্রে এর মুখ্য কর্ণ বরাবর সকল ভুক্তি বাস্তব সংখ্যা হতে হবে। বাস্তব সংখ্যা 1 2 3 4, দশমিক সংখ্যা 0, যে কোনো সংখ্যা হতে পারে। প্রথম শর্ত হলো বাস্তব মুখ্য কর্ণ বরাবর বাস্তব সংখ্যা থাকতে হবে। এবং দ্বিতীয় আরেকটা শর্ত দেখো খুবই ভয়ঙ্কর একটা শর্ত, হিজিবিজি শর্ত। এখানে এ I J equal অনুবন্ধী জে আই হতে হবে। এর মানেটা কি একটু খেয়াল করো। আমি তোমাদেরকে বলছিলাম এ I J J I হচ্ছে এর এবং এর মাঝে সম্পর্ক, এদের এবং এদের মাঝে সম্পর্ক। দেখো এ I J যদি এ হয়, জে আই হচ্ছে এ, এ I J যদি এ হয় তাহলে জে আই হবে এ। অর্থাৎ এদের তিনজনের মধ্যে তোমার সম্পর্কটা খেয়াল করতে হবে। দেখো এখানে I J F I J দেখো 7 প্লাস I এর জে আই হতে হবে অনুবন্ধী জে আই। অর্থাৎ দেখো এর অনুবন্ধী যদি তুমি করো 7 প্লাস I এর অনুবন্ধী বলতো কি হবে? দেখো 7 প্লাস I এর অনুবন্ধী ম্যাট্রিক্স হবে 7 মাইনাস I, কেননা এটা একটা বাস্তব সংখ্যা, এর চিহ্নের পরিবর্তন হবে না। সেক্ষেত্রে আবার 7 আই এর যদি আমরা অনুবন্ধী প্রকাশ করি এটা হবে -7 আই, কারণ 7-এর সঙ্গে আই এর সঙ্গে 7 গুণ আছে। সুতরাং এখানে যদি আমরা এই শর্তটা এখানে মিলাইতে যাই, দেখো এ I J equal অনুবন্ধী জে আই হতে হবে, অর্থাৎ এখানে যদি 7 প্লাস I থাকে এখানে 7 মাইনাস I হতে হবে, এখানে যদি 7 আই থাকে -7 আই হতে হবে। অর্থাৎ বিশুদ্ধ জটিল সংখ্যার চিহ্নটা পরিবর্তন হবে আই এর, এবং যে বাস্তব সংখ্যা থাকবে তার কোনো চিহ্নের পরিবর্তন হবে না। এটা আমরা দেখলাম হারমিশিয়ানের ক্ষেত্রে। বিহারমিশিয়ানের ক্ষেত্রে ঠিক উল্টোটা, এখানে যে বাস্তব বিশুদ্ধ জটিল সংখ্যা থাকবে তার চিহ্নটা একই হবে। এখানে আমরা দেখছিলাম জটিল সংখ্যার চিহ্নটা আলাদা হবে, এখানে জটিল সংখ্যার চিহ্নটা একই হবে। দেখো এখানে 2i 2i -3i -3i, এবং যে বাস্তব সংখ্যাটা থাকবে তার চিহ্নটা পরিবর্তন থাকবে। আমরা ওখানে দেখেছিলাম যে বাস্তব সংখ্যার চিহ্ন একই থাকবে, আর বিহারমিশিয়ানের ক্ষেত্রে বাস্তব সংখ্যার চিহ্নটা বিপরীত হবে, যেটা এখানে লিখে রাখা হয়েছে। দেখো A J I J equal minus অনুবন্ধী জে আই হতে হবে। এখানে আসলে জটিল সংখ্যা যখন আমরা অনুবন্ধী প্রকাশ করি চিহ্নটা পরিবর্তন হয়, তার সাথে আবার মাইনাস দেওয়া হলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যায়। এই কারণে অনুবন্ধী সংখ্যাটা একই থাকে, অনুবন্ধীর প্লাস মাইনাস চিহ্নটা একই হয়, 2i 2i এবং -3i -3i। কিন্তু এখানে দেখো এ I J minus অনুবন্ধী জে আই, অনুবন্ধীতে বাস্তব সংখ্যার কোনো চিহ্নের পরিবর্তন হয় না, শুধু মাইনাস দেওয়ার ফলে এই -3i এখানে প্লাস I হয়। আশা করি টপিক্সটা তোমাদের কাছে ক্রিস্টাল ক্লিয়ার এখন। আমি জানি না কতটুকু বোঝাইতে পারছি, বাট সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করছি। এখানে আরেকটা জিনিস আমি বলতে ভুলে গেছিলাম যে এর মুখ্য কর্ণ বরাবর অবশ্যই শূন্য অথবা বিশুদ্ধ জটিল সংখ্যা হইতে হবে। তোমরা জানো বিশুদ্ধ জটিল সংখ্যা কি, আই অথবা -7i অথবা 8i গুণ থাকতে পারবে, কিন্তু -7 প্লাস I এটা আসলে বিশুদ্ধ জটিল সংখ্যা নয়, এর সঙ্গে একটা বাস্তব সংখ্যা যুক্ত আছে, এটা আমরা বিশুদ্ধ জটিল সংখ্যা বলতে পারবো না। সেক্ষেত্রে বিহারমিশিয়ানের ক্ষেত্রে শর্তটা হচ্ছে শূন্য অথবা বিশুদ্ধ জটিল সংখ্যা হতে হবে এবং এই শর্তটা মানতে হবে। আশা করি এই চারটা শর্ত মনে রাখলে হারমিশিয়ান এবং বিহারমিশিয়ান খুব সহজে আইডেন্টিফাই করা যায়। হ্যাঁ, এই ছিল ক্লাস। যদি ভুল করে থাকি মাফ করে দিও, প্রথম ক্লাস জীবনের।